আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে একটি ওয়াইফাই ক্যামেরা নিয়ে আপনার সাথে আলোচনা করব, মানে স্মার্ট ক্যামেরা, যেটা কিনা V three eight zero pro একটা প্লে স্টোর থেকে অ্যাপস নামিয়ে আপনাকে এটা ইউজ করতে হবে। বক্সের ভিতরে প্রথমে পেয়ে যাচ্ছেন একটি হোল্ডার, আর কাঙ্ক্ষিত ক্যামেরাটি পেয়ে যাবেন, সাথে আরও কিছু হোল্ডারটা লাগানোর জন্য কিছু জিনিস দেওয়া আছে। এটা ইউজ করা অনেক সহজ, মানে আপনার বাসায় জাস্ট কারেন্টের একটা হোল্ডার, মানে লাইটের হোল্ডার থাকলেই হয়ে যাবে। আপনি অনায়াসে ওটার মাধ্যমে এটা ব্যবহার করতে পারবেন। মানে এক কথায় ইজি টু ইউজ একটা ক্যামেরা। সম্পূর্ণ ভিডিওটা দেখেন এ টু জেড, কিভাবে ক্যামেরাটা ফোনের সাথে কানেক্ট করবেন, অ্যাপসের সাথে কানেক্ট করবেন, বা এ টু জেড সকল বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। এখানে দুটি ক্যামেরা আছে, উপরের ক্যামেরাটা একদম ফিক্সড, আর নিচের যে ক্যামেরাটা সেটা ডাইনে বামে উপরে নিচে সব দিকে মুভ করবে। আপনি অ্যাপসে যখন সম্পূর্ণ কানেক্ট করবে এবং লাইভ ফুটেজ দেখাবো তখন আরও ভালো বুঝতে পারবেন। অবশ্যই এই ক্যামেরাটা ব্যবহার করার জন্য প্যাচ হোল্ডার লাগবে। তো প্রথমে প্লে স্টোর থেকে আপনাকে V three eight zero pro অ্যাপসটা নামিয়ে নিতে হবে। আমার ফোনে নামানো আছে। তো তারপর এটাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে আপনার কাছ থেকে কিছু পারমিশন চাবে, ওখানে টিক দিয়ে পারমিশন দিয়ে দিবেন। তারপরে এখানে স্ক্রল করে ডানের দিকে স্ক্রল করে সামনে আগাইতে থাকবেন এবং গেট স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রথমে রিজিয়ন সিলেক্ট করতে হবে। এখানে আমি এশিয়াতে আছি, তাই এশিয়া রিজিয়ন সিলেক্ট করলাম এবং আপনাকে একটা জিমেল দিতে হবে। আমি যেভাবে দিচ্ছি সব কিছু সেভাবে করবেন, তাহলেই হয়ে যাবে। তারপরে নেক্সটে ক্লিক করবেন। জিমেলে নেক্সটে ক্লিক করার পর আপনার জিমেলে একটা কোড চলে যাবে। এই ভি থ্রি এইট জিরো নামে একটা মেসেজ আসবে, সেখান থেকে কোডটাকে কপি করে সেই কোডটাকে আপনার ওখানে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পর আপনাকে অবশ্যই নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করে আপনাকে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে পাসওয়ার্ডের যেই ক্রাইটেরিয়া দেওয়া আছে সবগুলো ফিল আপ করলে আপনি এখানে পাসওয়ার্ড সেট করা হয়ে যাবে। আমার এখানে ফিল আপ করা হয়ে গেছে। তারপরে কনফার্মে ক্লিক করতে হবে। আপনার এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। ক্যামেরাটি হোল্ডারে লাগাবেন। হোল্ডারে লাগানোর পর ক্যামেরার একটা হটস্পট থাকবে, সেটা কোনো পাসওয়ার্ড লাগবে না, কানেক্ট করে নেবেন। ক্যামেরার হটস্পট কানেক্ট করার পরে অ্যাপসে ঢোকার পরে আপনি যখন উপরের থেকে নিচে টান দিবেন তখন এই ক্যামেরার একটা নোটিফিকেশন চলে আসবে বা একটা ফাউন্ড ডিভাইস চলে আসবে। সেখানে ক্লিক করে আপনার ক্যামেরাটা ফোনের সাথে কানেক্ট করে নেবেন। এখানে ভিডিওর এই অপশনটাতে ক্লিক করলে আপনি এখানে কোনো ওয়াইফাই কানেকশন ছাড়াই জাস্ট হটস্পটের সাথে কানেক্ট করে আপনি এটার ভিডিওটা দেখতে পারবেন। আপনার এখন কিন্তু কোনো ওয়াইফাই কানেক্ট নাই ফোনের সাথে, জাস্ট এই ক্যামেরার হটস্পট দিয়ে কানেক্ট করা এবং আমি ভিডিওটা দেখতে পাচ্ছি সিসি ক্যামেরার উপরের ক্যামেরা এবং নিচের ক্যামেরা দুইটা দিয়েই ভিডিও কাজ করতেছে। এখন এখন যেই ওয়াইফাইয়ের মাধ্যমে ক্যামেরাটাকে কানেক্ট করবেন সেই ওয়াইফাইটা ফোনে আগে কানেক্ট করে নেবেন। আগে নর্মালি ফোনে কানেক্ট করবেন, তারপরে V three eight zero camera অ্যাপসটাতে যাবেন। যাওয়ার পরে আপনি থ্রি ডটে ক্লিক করে সেটিংয়ে ক্লিক করে নেটওয়ার্ক যে অপশনটা আছে সেই অপশনটাতে ক্লিক করবেন। অপশনটাতে ক্লিক করার পর আপনার এখানে ওয়াইফাই স্টেশন মোড, সেই মোডে ক্লিক করে প্লিজ সিলেক্ট ওয়াইফাই ক্লিক করার পর আপনার দেখবেন আপনার যে এখানে আছেন সেখানকার ওয়াইফাই চলে আসবে, এই যে ফয়সাল ওয়াইফাই, সেটাতে ক্লিক করে জাস্ট আপনি এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এখানে বসাই দিলে তারপরে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে ক্যামেরাটা ফোনের সাথে মানে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে যাবে। যেই জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাপসটাকে রেজিস্ট্রেশন করা হবে সেই জিমেল পাসওয়ার্ড ব্যবহার করে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে এই V three eight zero pro অ্যাপসে লগ ইন করে দেখতে পারবেন। অবশ্যই ওয়াইফাই কানেক্ট থাকতে হবে ক্যামেরাতে। একদম নিচে পাঁচটা অপশন আছে, তার ভিতরে একটা হচ্ছে স্ন্যাপশট মানে স্ক্রিনশট নেওয়ার জন্য, আর একটা হচ্ছে স্পিক, আর একটা রেকর্ডিং, আর একটা মোড এবং আরেকটা আছে পিটিজেড। এই পিটিজেড অপশনটাতে ক্লিক করলে আপনি ক্যামেরাটাকে উপরে নিচে ডানে বামে মুভ করাতে পারবেন। ক্যামেরার ফুটেজের ওখানে ক্লিক করলে অনেকগুলো অপশন দেখতে পাবেন। সেখানে একটা হচ্ছে প্লে পজ, আর একটা হচ্ছে ক্যামেরার মাইক্রোফোন ব্যবহার করে আপনারা একদম লাইভ অডিও শুনতে পারবেন, এইচডি এবং এইচডি মোডে শিফট করতে পারবেন। যে কোনো ভিডিওর উপরে ডাবল ট্যাপ করলে সেই ভিডিওটা বড় হয়ে যাবে আর কি। মানে দুইটা ভিডিওর যে কোনো একটাতে ডাবল ট্যাপ করলে সেই ভিডিওটা ভিজিবল হবে, আবার ডাবল ট্যাপ করলে ছোট হয়ে দুটোটা একসাথে দেখা যাবে। তো এভাবে ক্যামেরাটাকে সেটিং করে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি এই ক্যামেরার লাইভ ফুটেজ দেখতে পারবেন। অবশ্যই আপনি যদি রেকর্ডিং করতে চান তাহলে ক্যামেরায় মেমোরি কার্ড লাগানোর একটা অপশন আছে, অবশ্যই সেখানে মেমোরি কার্ড লাগিয়ে নিয়ে তারপরে কাজ করতে হবে, তখন আপনি রেকর্ডিং করতে পারবেন। বেশিরভাগ মানুষের বাসায় পিন সিস্টেমের হোল্ডার পাওয়া যায়, প্যাচের পাওয়া যায় না। আপনাকে বলবো এই যে ছোটো ছোটো প্যাচের হোল্ডারগুলো পাওয়া যায়, পিন টু প্যাচ কনভার্টার, এগুলো ইউজ করবেন না। আপনি দোকান থেকে সরাসরি একটা ভালো একটা হোল্ডার কিনে লাগিয়ে তারপরে ইউজ করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবে খুব শীঘ্র নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টস করবেন।